Welcome back to my International English Language Learning Center. Bangla ভাষাভাষী বন্ধুরা ও দাদারা যে যেখান থেকে যুক্ত হয়েছে, যদি আমার নতুন বন্ধু হয়ে থাকো তাহলে অবশ্যই ফেসবুক থেকে দেখলে ফলো করবে, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই কুচি করে সাবস্ক্রাইব করে দেবে। এই বন্ধুরা দেখো, আমি ধারাবাহিক কিন্তু বাংলা থেকে ইংলিশ ট্রান্সলেশন দিচ্ছি, কারণ আমরা যেহেতু বাঙালি, বাংলা চিন্তাগুলোকে ইংলিশে কনভার্ট করা লাগে। যারা এই চিন্তাধারাটা করবে না তাদের কিন্তু ইংরেজি শেখা হবে না। সো বন্ধুরা, আজকে কিন্তু আমরা আর একটা দুর্দান্ত ক্লাস নিয়ে এসেছি। দেখো, আমরা বাস্তব জীবনে কিন্তু এরকম অনেক কথা বলে থাকি। যেমন ধরো <clears throat> যে বললাম মোহনা কলকাতায় ছিল, তাই না? মোহনা কোথায় ছিল? বলে কলকাতায় ছিল। তো এই কথাগুলো যখন আমরা বলবো, আরেকটা কথা বলেছি যে তাপস দশ বছর ধরে জলপাইগুড়ি ছিল। তাপস দশ বছর ধরে কোথায় ছিল? জলপাইগুড়ি ছিল। তো বন্ধুরা দেখো, একটা কথা আছে যে শুধু ছিল, কিন্তু এখানে আছে কি দশ বছর ধরে ছিল, তাই কি না? তো এই ধরনের বাক্যগুলোকে আমরা কিভাবে সলভ করবো তাই শিখবো আজকের এই ক্লাসে। প্রথমে বলে নেই যে ওয়াজ এবং ওয়ার এই দুটো শব্দ আমরা ব্যবহার করব, কারণ এটা অতীত বোঝানো হয়। কিন্তু মানে মানে কোনো কিছু ছিলাম, কোনো কিছু ছিল, মানে ব্যক্তি নিজে ছিল বা কোনো স্থানে ছিল, কোনো স্থানে ছিল বা ব্যক্তি নিজে ছিল, তখন আমরা ওয়াজ ওয়ার ব্যবহার করব। ভালো করে খেয়াল করবে কিন্তু বন্ধুরা, যে ব্যক্তি নিজে ছিল, যেমন আমি একজন ডাক্তার ছিলাম বা আমি একজন শিক্ষক ছিলাম, মানে আমি নিজে ছিলাম। কিন্তু আমি যদি বলি কোনো স্থানে ছিলাম, আমি ঢাকায় ছিলাম, আমি কলকাতায় ছিলাম, আমি তোমার বন্ধু ছিলাম, তাই না? আমি তোমার বন্ধু ছিলাম, এ ধরনের কথাগুলো বলতে গেলে আমরা ওয়াজ ওয়ার ব্যবহার করব। কিন্তু যদি আমরা একটু সময় উল্লেখ করে বলি দশ বছর ধরে আমি তোমার বয়ফ্রেন্ড ছিলাম, দশ বছর ধরে সে আমার গার্লফ্রেন্ড ছিল, এই যে সময় উল্লেখ করলাম। আবার একজন বলতেছে না দোস্ত, দশ বছর ধরে না, ছোট সেই ছোট্ট কাল থেকে সে আমার গার্লফ্রেন্ড ছিল। তাহলে ছোট কাল থেকে ছিল, এখানে কিন্তু সময় উল্লেখ করে নাই, দশ বছর পাঁচ বছর সংখ্যা বলে নাই। তাহলে এক্ষেত্রে আমরা কিন্তু অবশ্যই have been, has been, এরপরে সিন্স অথবা ফর ব্যবহার করব। Have been, has been, sorry I am extremely sorry, আমরা হ্যাড বিন ব্যবহার করবো, অর্থাৎ অতীতের কথা, যেহেতু অতীতের কথা অবশ্যই আমরা কি ব্যবহার করব? হ্যাড বিন, তারপরে সিন্স অথবা ফর। ফর হবে যখন সংখ্যা বোঝাবে, যেমন তিন মাস, চার মাস, পাঁচ মাস, ছয় মাস। কিন্তু যখন সংখ্যা বোঝাবে না, যেমন বললো যে সে সকাল থেকে আমি রুমের মধ্যে আছি, রুমের মধ্যে ছিলাম, তখন আমরা কিন্তু সিন্স ব্যবহার করব। সো এই দুটো স্ট্রাকচার কিন্তু আমাদের ফলো করতে হবে। দুটো স্ট্রাকচার কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট, যে কোনো মানে স্থানে ছিলাম বা ব্যক্তি নিজে ছিলাম, তখন কিন্তু ওয়াজ ওয়ার। আর যদি মানে মানে সময় উল্লেখ করে তখন ওয়াজ ওয়ার ব্যবহার করা যাবে না, ওয়াজ ওয়ারের বন্ধু হ্যাড বিন, সিন্স এবং ফর ব্যবহার করে। চলো বাক্যগুলো আমরা একটু কচি করে সলভ করার চেষ্টা করি। হ্যাঁ, একটু নিচের বাক্যটা দেখা যাচ্ছে না, একটু কচি করে। ওকে, তো বন্ধুরা দেখো, প্রথম সেন্টেন্সটা বলেছে মোহনা কলকাতায় ছিল। তাহলে মোহনা একটা মেয়ের নাম, আমরা লিখে ফেললাম যে মোহনা। দেখো এই যে মোহনা লিখে ফেললাম। মোহনা যেহেতু ছিল আছে, আমরা কি বলবো? ওয়াজ। কোথায় ছিল? ইন কলকাতা।
দেখো এই যে মোহনা কোথায় ছিল? কলকাতা ছিল। কচি করে দেখেছো দাদা? এখন দেখো যে এই সেন্টেন্সটা আমরা এইভাবে লিখবো, তাপস দশ বছর ধরে জলপাইগুড়ি ছিল। যদি তুমি বুঝতে না পারো দাদা, তাহলে আমি কিভাবে তোমাকে এর চেয়ে ভেঙে বোঝাবো? হ্যাঁ দেখো এখানে দশ বছর সংখ্যাটা উল্লেখ থাকার কারণে আমরা আর ওয়াজ ওয়ার ব্যবহার করতে পারছি না। আমরা কি ব্যবহার করব? হ্যাড বিন ব্যবহার করব। দেখো তাহলে আমরা লিখলাম দাদা তাপস, এই যে তাপস লিখলাম, তাপস। এখন আর ওয়াজ ওয়ার লিখবো না, কি লিখবো বন্ধুরা বলো তো? কচি করে হ্যাড বিন বসবে, had been. Tapas had been in Jalpaiguri, in Jalpai G U R I Jalpaiguri কতদিন ধরে ছিল? কতদিন ধরে ছিল? Ten years. এখন আমরা লিখবো এই যে সংখ্যা দিয়ে দিলাম for ten Y E A R S, ten years, for ten years দিয়ে দিলাম। এই যে Tapas had been in Jalpaiguri for ten years. এখন তোমাদের মধ্যে যদি কেউ কোনো এলাকায় থেকেছো, পাঁচ বছর ছিলা, দশ বছর ছিলা, এই কথাগুলো এখন হ্যাড বিন দেয় বলো যে আমি মনে করো আমেরিকায় ছিলাম, পাঁচ বছর আমেরিকায় ছিলাম, তাহলে কি বলবো? I had been in America for five years, তাই না? অনেক সেন্টেন্স তুমি তৈরি করতে পারবা। এখন তুমি অনেক ধরো পাঁচ ঘন্টা সিপাই পড়েছিলা, তাহলে I was in the congested place for five hours, পাঁচ ঘন্টা আমি চিপায় আটকেছিলাম, তাই হয় কিনা? তো এরকম বানাবা। পরের সেন্টেন্সটা দেখো, ফাতিহা একজন কবি ছিল। ফাতিহা কি ছিল? কবি ছিল, মানে ব্যক্তি নিজে ছিল। তাহলে আমরা লিখলাম Fatiha, Fatiha was a a poet. তাহলে Fatiha was a poet, Fatiha একজন কি ছিল? কবি ছিল। এখন বলতেছে ফাতিহা শৈশবকাল থেকেই কবি ছিল, মানে ছোট্ট কাল, শৈশবকালের ইংলিশকে চাইল্ডহুড। মানে অনেকে আছে না ছোটবেলা থেকে কবি, ওই যে আমার ভালোবাসা হয়ে গেছে ঘাস, খেয়ে গেছে গরু আর দিয়ে গেছে বাঁশ, তাই না? এরকম অনেক কবিতা মানুষ লেখে। সো দেখো ফাতিহা শৈশবকাল থেকেই কবি ছিল। তাহলে আমরা এখানে ফাতিহা লিখলাম, F A T I H A, Fatiha. এখন তোমাদের মানে কথা হলো যে এখানে ওয়াজ আর ব্যবহার করব? নো, কারণ এখানে দেখো সময় উল্লেখ আছে, শৈশবকাল থেকে সময় উল্লেখ আছে, তাহলে আমরা হ্যাড বিন, তাহলে আমরা লিখলাম হ্যাড বিন, হ্যাড বিন কোথায় কি ছিল? এ পোয়েট সিন্স। দেখো এখানে আমরা কিন্তু সিন্স ব্যবহার করলাম বন্ধুরা, কারণ কি এখানে কিন্তু সংখ্যা নাই যে পাঁচ বছর ধরে কবি ছিল, দশ বছর ধরে কবি ছিল, তিন ঘন্টা ধরে কবি ছিল, এরকম নাই। বলছে এটা শৈশবকাল, শৈশবকাল বলো কখন থেকে শুরু হয়েছে এটা আমরা কেউ জানি না, এই জন্য সিন্স। তাহলে সিন্স হার childhood, since her কি বন্ধুরা বলো তো, কচি করে চাইল্ডহুডটা লিখে দিলাম। পরের সেন্টেন্সটা দেখো, তারা আঠারো বছর ধরে ক্ষমতায় ছিল। কারা আঠারো বছর ধরে ক্ষমতায় ছিল তারা কিন্তু, তা কিন্তু পুরো বাংলাদেশের মানুষ আপনারা জানেন। তাহলে আমরা ওই কথাটাই যদি এখন ইংলিশে বল, তারা তো আঠারো বছর ক্ষমতায় ছিল, তাহলে কি বলবো? দে, আগে লিখবো দে, দে সরি দে, এই যে হ্যাড বিন লিখবো, হ্যাড বিন লিখবো, কারণ এই যে আঠারো বছর সংখ্যা উল্লেখ আছে, সংখ্যা উল্লেখ আছে, they had been in power, ক্ষমতা থাকার ইংলিশ কি? In power, in power. এখানে আমরা ফর ব্যবহার করব বন্ধুরা, তোমাদের আগেই বলেছি, দেখো যে সংখ্যা উল্লেখ আছে আঠারো, তাহলে আমরা ফর ব্যবহার করব, for eighteen years, eighteen years হয়ে গেল, তারা দশ বছর ক্ষমতায় ছিল। তাহলে আমি মাঠে ছিলাম, তাহলে এই যে আমি, আমি নিজে ছিলাম, কোথায় ছিলাম? মাঠে। I was, এই যে I was কি ইন the, এই যে in the field, in the F I E L D, in the field. So dear friends, <clears throat> it's my pleasure that this time you have enjoyed this class for a long time. Now I am going to give you wonderful, wonderful two examples that that will be your that will be regarded as your homework. So dear friends, if you have enjoyed my class, don't forget to subscribe me. And again I am requesting you that don't forget to understand that আমার এই চ্যানেলটা গরিবের চ্যানেল, সৎ মানুষের জন্য চ্যানেল, সহজ সরল মানুষের জন্য চ্যানেল, আর গরিবের চ্যানেল, নিরক্ষর যারা ইংরেজি বুঝতেই পারে না তাদের জন্য চ্যানেল। তো সহজ ভাষায় বলবো, কমেন্ট করে জানাবে কোথাও না বুঝলে অবশ্যই। আর তোমরা এক কাজ করবা, নাম সহ তোমার কমেন্ট করবা, আমি পরবর্তী ক্লাসে তোমাদের নাম উল্লেখ করব যে এই ভাই আমার এই ক্লাসটা, এই সেন্টেন্সটা ভুল করেছো, আমি তোমাদের নাম জিজ্ঞেস করে করে পরের ক্লাসে কিন্তু তোমাদের আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তোমাদের যেহেতু আমি পর্যায়ক্রমে এই ক্লাসগুলো দিচ্ছি, I am giving you this classes randomly, so don't worry, okay? আমরা তাহলে দুটো হোমওয়ার্ক তোমাদের দিয়ে দিই। তো বন্ধুরা, দুটি চমৎকার দুটি হোমওয়ার্ক তোমাদের জন্য নিয়ে এসেছি। প্রথমটা দেখো যে দশ বছর ধরে আমি তার স্বামী ছিলাম। এখন মনে করো যে অনেকেই আছো যে একসময় বিবাহিত ছিল, হয়তো দশ বছর পরে তাদের বিচ্ছেদ ঘটেছে, তো এখন সে মনে দুঃখে বলতেছে আমি তো তার দশ বছর ধরে স্বামী ছিলাম, তাই না? অনেকের আবার মনে করো ব্রেকআপ হয়, পাঁচ বছর তার বয়ফ্রেন্ড ছিলাম, যে এভাবে বলবা। তাহলে এখানে কিন্তু দশ বছর সংখ্যা উল্লেখ আছে এবং একটা টাইম উল্লেখ আছে, তোমরা অবশ্যই লিখবা। আর এটা লিখবা যখন সে শিলিগুড়ি ছিল। তাহলে এই যে যখন কথাটা কিন্তু ইংলিশ আমাদের ওয়েন দ্বারা শুরু করব, ওয়েন, এবং তারপরে শুধু এই ভয় পার কিছু নাই, এই যে ওয়েন দ্বারা শুরু করব, হ্যাঁ। তাহলে এটা একটা সেন্টেন্স কিন্তু বন্ধুরা দেখো যে যখন সে শিলিগুড়ি ছিল, যখন সে শিলিগুড়ি ছিল, এখানে কিন্তু সময় উল্লেখ করা নাই, কোনো ভয়ের কোনো কারণ নাই। তার তিনটি গাড়ি ছিল, তাহলে তার কয়টি গাড়ি ছিল?
তিনটি গাড়ি ছিল। সো বন্ধুরা, আশা করি এখানেও ছিল, এখানেও ছিল, এখানে কিন্তু কোনো সময় উল্লেখ নেই। আশা করি সেন্টেন্সটা তোমরা কমেন্ট বক্সে জানাবে এবং নিজের নাম উল্লেখ করবে। অনেকের আচ্ছা ইউআরএল নাম্বার দেখে নাম বোঝা যায় না। আমি আশা করবো নাম সহ যাদের যাদের সঠিক হবে উত্তর, পরবর্তী ক্লাসে কিন্তু আমি তোমাদের নামগুলো বলবো। প্রয়োজনে তোমার নিজ জেলার নামও লিখতে পারো কমেন্টে। Of course I will mention your name ইনশাআল্লাহ। ওকে।